Hello everyone, welcome back to my channel. আমি আবারও ফিরে আসলাম আরেকটি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমাদের এখানে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে মা কাকিমা পিসিয়ারে সবাই একজোট হয়ে নাচ গান করছে। এখানে একটা হরিনাম সংকীর্তন, একটা লোক নাক হাত লাগিয়ে কীভাবে মাকে রেখে প্রণাম করছে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। তার কিছু মুহূর্ত, হরিনাম সংকীর্তন কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা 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 গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়।
ফাইনালি তোমরা দেখতে পেলে এখানে সব ভাই বোন কাকিমা পিসি দিদিরা সবাই একজোট হয়ে নাচ করছে। এখানে বাতাসা ছড়ানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এখানটা দেখতে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে সবাই একসাথে নাচ করছে, দাদু আয়ও সবাই নাচ করছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। দেখতে পাচ্ছ স্নো স্প্রে উড়ানো হচ্ছে এখানে, বাচ্চা থেকে বড় সবাই আছে এখানে, দেখতে পাচ্ছ। আমি আজ আর কোনো কিছু শেয়ার করছি না, কারণ এটি আমার বাড়ি থেকে একটু দূরে, তোমরা দেখতে পাচ্ছ। তাই আজকে ব্লগটা আমি এতটাই রাখছি, কারণ সন্ধ্যা হয়ে এসছে, আমাকে বাড়ি যেতে হবে। এখনের জন্য ব্লগটা এতটাই। আমি ফিরে আসবো আর একটি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। এখনের জন্য টাটা।